আচ্ছা, আমার আইটেম আছে, দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসলে আমি দু তিন দিন যাবত খুবই সিক ছিলাম। এটা মেবি বৃহস্পতিবারের ফুটেজ। তো বৃষ্টি হচ্ছিল ওই দিন, ক্লাসে গেলাম।
দোস্ত ফোনে
অর্ধেক খাইছে আর বাকি অর্ধেক
অর্ধেক অবশ্যই আমি খাই আসছি, নাহলে তা আমিই খাইতাম।
আমার পক্ষে আর সম্ভব না ভাই।
তুই বাসা যেতে যেতে কত হয়, বাসা যাওয়ার আগে আবার খাবি।
কালকে যাবে মানে খাই,
ফ্রিজে আছে মামা, কালকেও নিয়ে আসবো।
দরকার নাই ভাই, আর না ভাই, অর্ধেকই খাইছি আর না।
গোস্ত খা, গোস্ত খা। এখন বাকিটা ওয়াহিদ, ওই কাশ্মীরি, ওটা ডাক দে, ওটা ডাক দে।
আরে কথা বলি না আমি,
হ্যাঁ, ওরা কালকে দিছিলি?
ওজমার সাথে কথা বলি, ওজমার সাথে কথা বলি, বাট ওই ওই দুইটার সাথে কথা বলি না।
হ্যাঁ, আরে মেয়েগুলার সাথে না তো, আরে যে কালকে যে চ্যানেলের লিঙ্ক চাইলো, মানে ওই ব্লগের,
ও ও ও ওরে তো পরে আমি লিঙ্কই পাঠাইনি, পাঠাই দিন তোর সুবিধা।
পাঠাইস তো। হ্যাঁ ভাই, সত্যি কথা, আমি সকাল থেকে না খাইয়ে না আমার শরীর পুরা ছাইড়া দিছিল।
অনেক জিনিস সম্ভব না আমি।
রাখ তুই হাতে, ওয়াহিদ রে গসা, ভিতরে চামচ রেখে দে।
ও ভিতরে রাখবো ঘরটা কিছু আছে সাথে ভিতরটা
হ্যাঁ না মামা টিস্যু দিয়েন তো। নে।
এটা লাগা।
হুম, गुजराती यार,
वो चैट कर रहे थे।
एक दो गुजराती ना पंजाबी में,
गुजराती में बोल। हाँ, गुजराती में पहले बोल, फिर पंजाबी में बोल।
કેમ છો?
गुजराती में सवाचू
केम छो?
સવા છું મજામાં।
मजामा तो सवाचू में ना सौ सौ
अच्छा हूँ। सो सो मेरे को नला देना।
ओके, मजामा।
मैं तेरा
तुसी कैसे हो?
तो, तो पंजाबी हो
हाँ ओके, मैशअप यार।
ना। अल्हम्दुलिल्लाह भाई मैं तो बहुत अच्छा हूँ।
ओके then
तो तुसी क्या क्या कहना है उसे कुछ कहोगे?
ए अस्सी तुसी पियो लस्सी और जहर। खत्म कर पंजाबी।
पंजाबी खत्म करो यार।
ए वाहिद, पंजाबी बोल, पंजाबी बोल,
हमारा गर्लफ्रेंड है वो वो हमें वियर्ड समझ रही है।
बोल बोल, तो गुजराती बोल।
बाबा एक थोड़ा वियर्ड लग रहा है ना, थोड़ा वियर्ड लग रहा है ना हम।
হ্যাঁ
नहीं।
হ্যাঁ।
हाँ, केम छो?
मजा में।
ओके, तुझसे कैसे हो?
আরে পাঞ্জাবি গুজরাটি সব একসঙ্গে দিতেছে ভাই। আর শিখতে কি জানি বলে না না, ওটা তো সাস ভাই।
সত শ্রী আকাল হচ্ছে ওই হ্যান্ডশেক অ্যান্ড অল। এই পাঞ্জাবের মধ্যে যে তুসি ক্যাসে হো, পরে ওটার রিপ্লাই কি দেয়?
রিপ্লাই কি দিব? বাড়িয়া দিত।
হ্যাঁ, বদিয়া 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 সামথিং।
ওদের ভাষায় ইন্ডিয়ান, আচ্ছা ইন্ডিয়া ইন্ডিয়ান সরি হিন্দি ভাষায় casual Hindi is good.
Okay,
Right, इन लोग ভোজপুরি গান, ভোজপুরি গান কামা বল তারপর তো মানে কি সরি ওই যে একটা আছে না,
বল বল। আল্লাহ, এ লাগালো লিপস্টিক, কি যেন একটা গান আছে।
আরেকটা আরো গান আছে, একটা দুইটা গান, অনেক গান, বাট আমি ভোজপুরি গান খুব কম দেখি, এটা দেখা উচিত না।
बंगाली में मत बोला करो मेरे सामने, हिंदी में बोला करो।
अच्छा, हिंदी में
अगर तुम लोगों ने बंगाली में ग्रुप में बात की देखना।
नहीं, हमारा मदर टोन माने मदर टंग है बंगाली।
अलग ग्रुप फिर उसके साथ साथ ट्रांसलेट भी किया करो।
और तुमने कहाँ ट्रांसलेट किया ये? हमारा चैटिंग कभी कभार ट्रांसलेट करते हो?
চেহারা বাজে থাকবো তো তো আল্লাহর তিনশো পঁয়ষট্টি দিনই এরকম।
স্যার যে এক হাত দিয়ে
এই কথা বলে কেন দেখেন, তাহলে কি করবেন? Side of the volumetric flask, side of the volumetric flask,
কাল থেকে আসছি।
ঠিক আছে? দেওয়ার পর আমরা কি করবো? একটু মিক্স করে চেক করবো।
শেখ
এই এই পার্টটাই খুব ভালো ভাই।
Then again distilled water added, then again again distilled water added up to calibration mark.
तो और लगेगा
কত এমএল নিছে?
একশো এমএল বানাইতে হবে না, আরো লাগবে। মানে মূল কথা এখন ক্যালিব্রেশন মার্ক পর্যন্ত করে দিব মানে।
ওকে, ক্যালিব্রেশন না, ক্যালিবারেশন না, ক্যালিব্রেশন।
ক্যালিব্রেশন ক্যালিব্রেশন। ওই ইন্ডিয়ানদের সাথে কথা কইতে কইতে ওদের অ্যাসেন্ট এসে পড়ছে, কি করুম ভাই?
ক্যালিবারেশন কি?
ক্যালিব্রেশন
ক্যালিব্রেশন বলবি, অশিক্ষিত।
ক্যালিব্রেশন। I am not অশিক্ষিত, মানে এদের সাথে কথা বলতে।
আপনার কি এক কলেজের দুইজন স্টুডেন্ট?
হ্যাঁ
ও আর আপনি এক college?
Eighty M L,
ওই অফিসার
এইটটি। হ্যাঁ, বেশি হয়ে গেছে।
ওই বেশি হয়ে গেছে।
बस बस, एनफ एनफ। वॉल्यूमेट्रिक फ्लक्स दे। हाँ, वो एसिड का लेके आना, नाइन्टी फाइव परसेंट एसिड होता है ना, वो लेके आना।
वन एम एल का पिपेट लेने को बोला था भाई।
अरे वाह, ये अवेलेबल था, मैं क्या करूँ? এই বায়োকেমিস্ট্রির কি ভাঙছি রে তুই? কি ভাঙছস?
ফানেল ভাঙছি।
ওয়াও, তুই
আরে ফানেল যে রাখছেন দেখিনি, আমি জাস্ট ঘুরছি হাতে লেগে আমি।
আবার ও বলতেছে আমি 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 ভাঙছি, মানে ও খুব গর্বের কাজ করছে।
আরে আমি ফানেল ভাঙলে কি আর দেখলি তো ছোট্ট জিনিস।
এই আশেপাশে ঘোরার কি আছে? চল ঘুরতে যাবো, নিয়ে চল।
তোমরা নাকি মিউজিয়াম আছে?
হ্যাঁ চল না, নিয়ে যাবি?
কত বড় তো তার একটু হয়তো বেশি লাগবে।
ও দিব আমার খরচ।
কেন দিব?
তুই আমার ভাই না?
ভিডিওটা আমার।
দেন ডিসাইড করলাম যে বাসায় চলে যাব, কারণ কলেজ তো অফ একদিন, মানে শুক্রবারে অফ। তাই ভাবলাম যে বাসায় যাই, বাসায় গিয়ে কিছুক্ষণ থাকা যাবে। জবা গাছে হচ্ছে সুন্দর করে দুইটা জবা ফুল একদম ফুটে আছে, আমি এত ভাল লাগছে দেখে। তারপর হচ্ছে এই গাছটা একটু কোনো রকম পানি দিয়ে ঘরের সব ঠিকঠাক করে গোছ গাছ করে বের হয়ে গেলাম, কারণ যাইতে সময় লাগবে। তখন প্রায় আড়াইটার উপর বাজে, তখন বের হলাম। দেন মেট্রোতে করে বাসায় যাব। এই তো যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে না, এত প্রেশার, বাসায় যাচ্ছি ঠিক হবে কি না, কারণ শনিবারে হচ্ছে আমার ফিজিওলজি আইটেম ছিল, তারপর হচ্ছে কি অ্যানাটমির রিটেন এক্সাম ছিল। এইসব রেখে আমি তো বাসায় যাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে হ্যাপি লাগতেছিল, প্রায় পনেরো দিন হয়ে গেল বাসায় যাই নাই।
এখন যাব, সুন্দর করে দেখতে দেখতে যাচ্ছিলাম, ভাবতেছিলাম যে কি নেওয়া যায়। বাসায় যাচ্ছি, কিছু তো নেওয়া উচিত। ব্যাগ ভর্তি শিট আর বই নিয়ে যাচ্ছিলাম বাসায়, কারণ আমি বাসায় যতক্ষণ থাকবো ততক্ষণ আমার কোনো রেস্ট নাই, আমার পড়া লাগবে। ফিজিওলজি নোটটা অ্যাটলিস্ট করা লাগবে, কারণ পরের দিন এসে সকাল টাইমে হচ্ছে আইটেম। এই তো যাচ্ছিলাম ঢাবির এরিয়ার ক্রস করে সামনের দিক দিয়ে। সো অনেকদিন পরে পুরোনো এলাকায় আসা, দেখা, অন্যরকম অনুভূতি। বাট কি যে শান্তি লাগতেছিল, মানে কি যে শান্তি লাগতেছিল। আবার ওই পুরোনো এলাকায়, আবার ওই টিএসসির মোড় দেখলাম অনেকদিন পরে। সো ভালো লাগতেছিল। তারপর হচ্ছে যাচ্ছিলাম, আর যাই হোক ভাবছিলাম যে আমি বাসায় গিয়ে পড়ে পড়ে ঘুমাবো, কিন্তু আমার ঘুমানো আর হলো না। যদিও আমার শরীরটা এতটাই বাজে, এতটাই খারাপ, তারপরও কিছু করার নাই, পড়া কমপ্লিট করাই লাগবে, কারণ আইটেম পেন্টিং খাইলে it's so tough. আমার ওই স্যারদের পিছনে পিছনে ঘুরো, স্যার আইটেমটা নেন না, ঘ্যান ঘ্যানানো, ভাল লাগে না। তো এই তো বাসায় এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে যে এলাকায় বড় হয়েছি দেখে ভালো লাগতেছিল, কেন জানি মন মানে না যাইতে এখান থেকে। আহ মাঝখানে শুক্রবারের চারটা বাজে আবার রওনা দিই বাসা থেকে, আবার এই মেট্রো। আসলে যতটা না ফিজিক্যালি উইক ছিলাম তার থেকে বেশি ইমোশনালি উইক ছিলাম, তাই আর হয়ে ওঠে না আর কি এরকমভাবে ভিডিওটা আপলোড করা। এই তো স্বপ্নের টানে আপন মানুষকে ছেড়ে আসা জায়গায় আবার ব্যাক করা লাগলো। আসলে মানুষ অসহায় হয়ে যায় এক পর্যায়ে, সবাই আছে, সবকিছু আছে, তারপরও কেউ নাই, কিছু নাই। নিঃসঙ্গতার থেকে বড় শাস্তি হয়তো বা এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। তারপর আর কি, বেসিক রুটিন স্টার্ট, ক্লাস শুরু আবারও।
পড়াইতেছি সেগুলো আমরাই যে আবার জিজ্ঞাসা করবো, কথাটা বুঝতে পারছো তো? কাজে আমাদের চয়েস, আমরা কি পড়াইতেছি এগুলো কিন্তু পড়া তোমাদের একটু বুঝতে হবে যে এই জিনিস পড়াচ্ছে।
ক্লাস করতেছিলাম আর অ্যানাটমির ডায়াগ্রাম ড্র করতেছিলাম আমরা, কারণ এটা আবার হোমওয়ার্ক নেবে।
কাজে আমি আশা করি তোমাদের পরীক্ষার আগে একবার আমি thoracic wall সব বেসের দেখাই দিব, আর কারণ ডিসেকশনটা আমি পরীক্ষা নেই, এটা আমি দেখাই দিব ইনশাল্লাহ।
So we have to submit it, সেটা করতেছিলাম। সকালে ফিজিও আইটেম দিয়ে আইটেম আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়েছে।
কথা বুঝতে পারছো?
তারপর হচ্ছে গিয়ে লেকচার ক্লাস ছিল, ফিজিওলজি একটা লেকচার প্রায় দুই ঘন্টা ধরে টানা তুললাম।
তারপরেও আমরা জিনিসটা এর ভিতরে এই কয়েকটা ক্লাস পাবো, এই কয়েকটা ক্লাসের ভিতরে আলোচনা করবো।
দেন হচ্ছে আবার ক্লাস করলাম অ্যানাটমি লেকচার।
লাস্ট ক্লাসে আমি যেটা আলাপ করতেছিলাম সেটা হলো নার্ভ নিয়ে এবং অ্যাফারেন্ট, ইফারেন্ট, আর আজকে যদি পারি কিছু সার্কুলেশন নিয়ে আলাপ।
তারপর একটা গ্যাপ ছিল, গ্যাপে হচ্ছে গিয়ে বারোটা থেকে সাড়ে বারোটা ব্রেক টাইমে গেলাম হচ্ছে লাইব্রেরিতে।
কথা বুঝতে পারছো? আচ্ছা, এবার আসো নার্ভ।
লাইব্রেরিতে গিয়ে পড়তেছিলাম আর নোট করতেছিলাম, কারণ পরে হচ্ছে অ্যানাটমি রিটেন এক্সাম, কিছু পড়া হয় না এখন অবধি, পড়া লাগবে।
লাইব্রেরিতে ছিলাম, আমিও গিয়েছিলাম, ইয়াসিনও ছিল। ইয়াসিন ওই সাইডে পড়তেছিল, আমিও নোট করতেছিলাম। মানে I was so much stressed and আমার শরীরটা মোটেও ভালো না, তারপরে হচ্ছে এত ধকল নেওয়া লাগতেছে। দেন এই তো অ্যানাটমি কোনো রকম একটা এক্সাম দিয়ে আজকের মতো ইতি। আল্লাহ হাফেজ, বাই বাই।